প্রতিবেশী এক তরুণীর সাথে প্রেম ছিল সালু সরকার নামে এক যুবকের বিয়ের জন্য উতলা থাকলেও সম্মত ছিল না পরিবারের এ নিয়ে পরিবারের সাথে বিরোধ চলছিল তার আজ সোমবার দুপুরে তার ঝুলন্ত মরদেহ মিলেছে একটি আম বাগানে ঠাকুরগাঁয়ের উপজেলার নন্দুরায় ইউনিয়নের কালুয়া এলাকায় একটি আমবাগান থেকে শালু সরকারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ প্রাথমিক তৈরি শেষে ময়নাতদন্তের জন্য মরদেহ পাঠানো হবে ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালের মর্গে ডিপ্লোমা শেষ করে বাড়িতে বেকার অবস্থায় ছিলেন কালুগাঁও গ্রামের হোসেন আলীর ছেলে শালু সরকার মাটিতে হাঁটু গেড়ে গলা আম গাছের পরনে বেল আটকানো অবস্থায় তার মরদেহ উদ্ধারের ঘটনাকে সন্দেহজনক হিসাবে দেখছেন এলাকার লোকজন আমার জানা আমি আসার পর হচ্ছে আধা ঘন্টা তো যেভাবে দেখতেছি সেভাবে হচ্ছে মৃত্যুটা পুরোটাই হচ্ছে এভাবে একটা মানুষ সুস্থ স্বাভাবিকভাবে মরতে পারে সে যেভাবে হোক অন্য সাইডে বা যে কোনো সাইডে নাকি মৃত্যু হচ্ছে মারে ফাঁসি টানা দেখলাম যে এইভাবে একটা মানুষ তো এই সীমিত আকারের জায়গার মধ্যে

এই তার মৃত্যুর জন্য মনে করেন একটা সুস্থ চলছে ছেলের মৃত্যুর কারণে বাকরুদ্ধ সালু সরকারের মা বাবা ও স্বজনরা কিছু রান থানার ভাবত কর্মকর্তা শৈলানা রানা বলেন মরদেহ উদ্ধার করে পাঠানো হবে মর্গে সেখান থেকে ময়না তদন্তের রিপোর্ট আসলেই বলা যাবে মৃত্যুর সঠিক কারণ